আমাদের অজান্তেই আমরা কাফির হয়ে যাচ্ছি, আমাদের ঈমান নষ্ট হয়ে যাচ্ছে, অথচ আমরা টেরই পাচ্ছি না। হ্যাঁ, এমনটি আমাদের সাথে ঘটে চলছে নীরবে নিভৃতে প্রতিনিয়ত। আমরা ইন্টারফেইথ ষড়যন্ত্রের শিকার। সঠিক ধর্মীয় জ্ঞান আহরণে উদাসীন, বিশেষ করে সাধারণ শিক্ষায় শিক্ষিত বর্তমান মুসলিমদের জন্য সবচেয়ে বড় ফিতনার নাম হচ্ছে ইন্টারফেইথ। ইন্টারফেইথের মূল মন্ত্র হল ইসলাম ছাড়াও অন্যান্য ধর্মকে ইসলামের মতোই সমপর্যায়ের ধর্মীয় মর্যাদা দেয়া, অর্থাৎ অন্যান্য ধর্মের প্রতি মুসলিমদের মনে ধর্মীয় মর্যাদাবোধ প্রতিষ্ঠা করা। এই মতবাদে বিশ্বাসী মানুষ মনে করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সবার ধর্মই সঠিক, কোনো ধর্মই অপর ধর্ম থেকে শ্রেষ্ঠ নয়। সকল ধর্মই ভালো কথা বলে, সকল ধর্মই শান্তি সম্প্রীতির কথা বলে। শান্তি সম্প্রীতি হল ধর্মের মূল কথা। সঠিক ধর্ম বা ভুল ধর্ম বলতে কিছু নেই, সব ধর্মই সঠিক। এমন ধারণা পোষণ করলে আল্লাহর বাণী আল কোরআন ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আমাদেরকে রোজ হাসরের মাঠে কাফির বা দ্বীন অস্বীকারী হিসেবে মহান আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। বিশ্বের অন্যান্য মুসলিম দেশের পাশাপাশি বাংলাদেশের মুসলমানরাও এই সুগভীর ষড়যন্ত্রের শিকার। দুঃখের বিষয় হল, আমাদের বাংলাদেশেরই মুসলমান নামধারী কিছু দুনিয়া লোভী আলিম ও সুবিধাভোগী প্রতিষ্ঠান কাফিরদের এই ষড়যন্ত্র বাস্তবায়নে সহযোগিতা করে চলেছে। নামধারী এই আলিমদের মাধ্যমেই এই মতবাদ ধীরে ধীরে সাধারণ মুসলিমদের মন মগজে প্রবেশ করিয়ে দেওয়া হচ্ছে। এই ষড়যন্ত্রের শিকার মুসলমানদের ধারণা শুধু ইসলাম ধর্মই নয়, অন্যান্য ধর্ম ভালো ও সত্য। নাউযুবিল্লাহি মিন যালিক। আপনি ও আপনার পরিবার এবং প্রিয়জনকে মুখোশধারী এই আলিম ও আন্তর্জাতিক সুবিধাভোগী সংস্থাগুলোর ষড়যন্ত্র থেকে বাঁচতে ও বাঁচাতে সাহায্য করুন। ইন্টারফেইথ সম্পর্কে বিস্তারিত জানতে আজই বইটি সংগ্রহ করুন। একজন মুসলমানের কাছে ঈমানের চেয়ে আর অধিক গুরুত্বপূর্ণ কিছুই হতে পারে না। বইটি পড়লে আপনি জানতে পারবেন ইন্টারফেইথ কি, এটি কাদের ষড়যন্ত্র, কিভাবে বিস্তার লাভ করেছে, বাংলাদেশ সহ বিশ্বের শান্তিপ্রিয় সাধারণ মুসলমান কিভাবে ষড়যন্ত্রের শিকার হচ্ছে, মুসলমান থেকে কিভাবে নিজের অজান্তেই মোরতাদ হয়ে যাচ্ছে। আজই বইটি সংগ্রহ করুন, পড়ুন, জানুন, নিজের ঈমান রক্ষা করুন, আপনার প্রিয়জনকেও সতর্ক করুন। আল্লাহ আমাদের সবাইকে ইন্টারফেইথ ষড়যন্ত্র থেকে হেফাজত করুন। আমিন।